হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আবারও একটা নতুন বড় ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা হয়তো বুঝতেই পারছো আমি কি ভিডিও আজকে তুলে ধরবো। হ্যাঁ, আর যদি না বুঝে থাকো তাহলে আমি বলেই দিচ্ছি, আজকের ভিডিওটা কিন্তু রথের ভিডিও। হ্যাঁ, আমাদের মানে রোডের সাইডেই যেহেতু ঘর, তো রোডের পাশ দিয়েই কিন্তু রথের হচ্ছে মানে যাত্রাটা গেছিলো। প্রতি বছরের ন্যায় এবছরও বেরিয়ে পড়েছে রথ, আর প্রচুর প্রচুর মানুষ আর প্রচুর প্রচুর ভক্ত। তো আমি হচ্ছে তোমার রেডি হয়ে, আমি, মামাম, আমাদের শ্যামলিদি, ম্যাগি, আমরা সবাই রেডি হয়ে আমরা কিন্তু ব্যালকনি থেকে প্রথমে রথটাকে ওপাশ থেকে এপাশে আসার জন্য দেখছিলাম। তো তার সাথে ভিডিওটাও করে নিচ্ছি। আর ওই যে পিছনে দেখছো রথ, তার সাথে প্রচুর পুলিশ আর প্রচুর ভক্তবৃন্দ, তাই না? তো সবটাই যেহেতু ওই সাইড দিয়ে আসছিল, তো আমরা কিন্তু অপেক্ষায় ছিলাম এ পাশ থেকে এসে ঘুরে এ পাশে আসবে, তখন আমরা নিচে গিয়ে সেটাকে প্রণাম করব। তার জন্যেই অপেক্ষা করেছিলাম। খুব সুন্দর একটা দিন তোমাদের সামনে তুলে ধরছি, রথের দিনটা। প্রতি বছর এরকম করেই আসে, বিগত 2-3 বছরে বেশি হয়ে যাচ্ছে আমরা এখানে আছি। আর এইভাবেই কিন্তু প্রতি বছর যাত্রা করা হয়। তো সব সাইডেরই আর কি, মানে সব গ্রামেরই হচ্ছে রথ হচ্ছে একটা একটা করে বেরিয়ে আসে। তো আমরা কিন্তু এই রথটার অপেক্ষায় থাকি, প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে আর তার সাথে ভোগ বিতরণ করে। দেখতেই পাচ্ছ রথটা একদম ধীরে ধীরে যাচ্ছে আর সারা রাস্তা কিন্তু প্রসাদ বিতরণ করতে করতেই রথটাকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো আমরা এদিকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, কারণ আমরা আজকে ঘুরতে যাব রথের মেলাতে। হ্যাঁ, রথের মেলাতে ঘুরতে যাব। প্রতি বছর যাওয়া হয় না, কিন্তু এবছর আমরা ভেবে নিয়েছি যে আমরা টোটো ভাড়া করে আমরা সবাই মিলে ঘুরতে যাব। প্রতি বছর কেন হয় না সেটাও তোমাদেরকে বলছি। কারণ হচ্ছে তোমাদের দাদার অপেক্ষায় থাকি, ভাবি যে সে আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে, কিন্তু সে আমাদেরকে আর ঘুরতে নিয়ে যায় না। তো এবছর আর কি শ্যামলিদি বলল যে আমরা চলো সবাই মিলে ঘুরতে আসি, রথের মেলা ঘুরে আসি। দেখো এদিকে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তখন কিন্তু ওই সাইড থেকে এই সাইডে রথটাকে নিয়ে এসছে। তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, রথের দড়িটা টানবো। হ্যাঁ, ছোটোবেলার থেকেই কিন্তু এই রথের দড়িটা টানার জন্য কত ছোটাছুটি করতাম, আর এখন একদম চোখের সামনে থেকে অতটা এটার প্রতি একটা অন্যরকমের অনুভূতি থাকে। তো দেখো শ্যামলিদি আগে আগে, আমরা কিন্তু পিছনে পিছনে, এইভাবেই কিন্তু রথের অপেক্ষা করছি। আর যেহেতু এটা মেন রোড, দেখো কত পরিমাণে পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, আর যেহেতু ভিড় তার জন্য কিন্তু একটু যানজটও হয়ে গেছে। তো এখানে প্রচুর মানুষ রয়েছে যারা হচ্ছে তোমার মানে রথযাত্রার সাথে এসেছিলো। এবার হচ্ছে কথা হচ্ছে যে ওই সাইডটাতে রথকে দাঁড়িয়ে করিয়ে মানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, তার জন্যই আর এই জায়গাটাতে পুরা ভিড় হয়ে গেছে। তো এখন আবার সেই রথটাকে শুরু করে দিয়েছে। এই যে আমরা কিন্তু দড়িটা ধরে ফেললাম।
দড়িটা ধরতে ধরতে আমার মাম্মামও কিন্তু ধরে ফেলেছে। দেখো আমার মাম্মামের এটা প্রথম রথযাত্রা, মানে সে প্রথম রথ টানছে। ওর কতটাই একটা অন্যরকম খুশি। সকাল থেকেই বলছিল যে মা আমি রথ টানবো, আমাকে কীভাবে টানতে হয় বলে দিও। তারপরে দেখো আমি একটু তার সাথে সাথে ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু মাম্মামকে একটু দেখতে হয়, তার সাথে ক্যামেরাটাও নিজেকেই ধরতে হয়, তো সেই হিসাবে একটু কোনো রকম ম্যানেজ করে ভিডিওটা করে নিয়েছি, যেহেতু তোমাদের সাথে তুলে ধরতেই হবে, তাই না? আমরা ভেবেছিলাম একটু হচ্ছে প্রসাদও হাতে নেব, কিন্তু সেটা আর হলো না, যেহেতু দড়ি টানতে টানতে মানে রথ টানতে টানতে এতটাই লেট হয়ে গেছে, যার জন্য আমাদের কোনোভাবেই আর কি প্রসাদটা নেওয়া হয়নি। একটু তাড়াও ছিল, যেহেতু আমরা রথের মেলা ঘুরতে যাব, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি করে মানে রথটা টেনে আমরা কিন্তু আমাদের মেলা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছিলাম। দেখো কত মানুষ, এই মানুষের ভিড়ের মধ্যেও রথটা টানতে পারবো এটাই অনেক, তাই না? নিয়মটা তো করতেই হয়, জয় জগন্নাথকে তো একটু প্রণাম করতেই হবে, একটু তো জয় জগন্নাথকে তোমার প্রণাম না করে কিভাবে শুরু করব? এত সুন্দর একটা যাত্রা উৎসব হচ্ছে, তাই না? তো সেই জন্যেই কিন্তু আর কি মাম্মাম আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। টুকুর টুকুর করে রাস্তার পাশ দিয়ে হাঁটছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু এখন রথ টেনে ওরা ওদের মতো যাত্রায় চলে যাচ্ছিলো, আর আমরা কিন্তু আমাদের মতো মেলা যাব সেই উদ্দেশ্যে কিন্তু এখান থেকে আমরা হচ্ছে তোমার দড়িটা ছেড়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম। তো এইভাবেই কিন্তু সেদিন রথযাত্রাটা আমাদের খুব সুন্দরভাবে কেটেছে। সত্যি ভীষণ ভালো লেগেছে আর ভীষণ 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 খুশি হয়েছি। এই যে চলে এসেছি কিন্তু মেলাতে। মেলাতে এসে এত ভিড়, বাবা আর কি বলবো তোমাদেরকে। সত্যি ভেবেছিলাম যে বেশি একটা খুব একটা বড় মেলা হবে না, কিন্তু না, আমার ধারণাটা টোটালি ভুল ছিল। আমার ধারণাটা সত্যি একদমই ভুল ছিল। আমি ভাবতে পারিনি মেলাটা এত বড় মাঠ জুড়ে হচ্ছে আর এত পরিমাণে লোকজন হচ্ছে। হ্যাঁ, একটু লাইটের অভাবটা ছিল ঠিকই, আর আমিও হচ্ছে তোমার মোবাইলের ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা জ্বালাইনি, যতটা লাইটের আলোয় উঠছিল ততটুকুই তোমাদের সাথে তুলে ধরেছে। এই যে দেখো জয় জগন্নাথের এখানে রথটা রয়েছে, এখান থেকে সবাই প্রণাম করছে, ধূপকাঠি দেখাচ্ছে ঠাকুরকে, একটু প্রণাম করছে, করে টোরে প্রসাদ নিয়ে যে যার মতো মেলায় ঘুরছে। তো আমরাও কিন্তু এখানে একটু ভিডিও করে নিলাম, তার সাথে ঠাকুরকে প্রণাম করে নিলাম। করে নেওয়ার পরে আমরাও মেলা ঘুরছিলাম। তো একটু ছবি টবিও তুলেছি। আর পাশেই কিন্তু ওখানে প্যান্ডেল করেছে, ওখানে জয় জগন্নাথের কীর্তন হচ্ছে, গান হচ্ছে। তো এখানে আমরা ঠাকুরকে প্রণাম করে নিয়ে তারপরে হচ্ছে সম্পূর্ণ মেলাটা ঘুরছিলাম। এত সুন্দর লেগেছে দিনটা, তোমাদেরকে কি আর বলবো, ভীষণ ভালো লেগেছে সত্যিকারই। আমি ভাবতে পারিনি যে এই মেলাটা এতটাই বড় হবে। খুব ভালো লাগছিল, চারপাশটা এত সুন্দর আর এত ভালো লাগছিল, কি আর বলবো। তারপরে দেখো এখানে আমার মামামকে নিয়ে গিয়ে আমি একটু কিন্তু তিলকের ফোঁটাও দিয়ে নিলাম। হ্যাঁ, ঠাকুরমশাই কিন্তু আমার মামামের কপালে একটু টিপ পরিয়ে দিল আর আমাকেও তার সাথে পরিয়ে দিল। আমার মামাম ভীষণ খুশি সেটা দেখে, তাই না? সেটা তো তোমরা দেখলেই ও কত খুশি হয়ে গেছে। তারপরে এদিকটাতে এসে একটু দাঁড়িয়ে নিলাম, কেন বলো তো, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে তো, একদম শরীরটা হাঁসফাঁস করছিল। আর এত লোকজনের ভিড় এই জায়গাটাতে, সেটা তো তোমরা দেখছোই, এত ভিড়। আর রথটাকে কি সুন্দর সাজিয়েছে, তাই না? চারপাশটাই শুধু কি সুন্দর। ওই যে দেখো, এরকমভাবে রথটা না আমি একদম প্রথম দেখলাম, মানে জগন্নাথের মূর্তিগুলো এত সুন্দরভাবে আমি প্রথমেই দেখলাম, আগে দেখিনি, খুব ভালো লাগলো। তারপরে যাই হোক, মেলা ঘোরার জন্য বেরিয়ে পড়লাম। আর মামাম কিন্তু মেলাতে গিয়ে অনেক কিছুই আবদার করেছিল, কিন্তু কিনে দিতে পারিনি। কেন বলো তো, তোমাদের দাদা হচ্ছে আমার আসার কথা ছিল, সে আর পরে আসেনি, তার জন্য আমি আর কিছু ওকে কিনে দিইনি। শ্যামলিদি টুকটাক এক দুটো জিনিস ওকে কিনে দিয়েছে, ব্যাস ওই নিয়েই কিন্তু আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে বাড়ি চলে এসেছি। আর যা গরম দিয়েছে কি আর বলবো তোমাদেরকে, তোমাদেরকে না বলেই আর পারছি না। তারপরে এই যে দেখো, একটু প্রসাদ নেওয়ার জন্য আমাদের ওই যে টুসুকে আর ম্যাগিকে আর মামামকে পাঠিয়ে, টুসু কিন্তু সম্পর্কে ম্যাগির দিদি হবে, মামামেরও দিদি। ও কিন্তু ম্যাগিকে আর টুসু মামামকে খুব ভালোবাসে, নিজের ভাই বোনের মতো ভালোবাসে। তো ওই কিন্তু মামামকে আর ম্যাগিকে সামলাচ্ছিল। চারপাশটা দেখিয়ে দিচ্ছিলাম, যেহেতু কীর্তন হচ্ছিলো, এত সুন্দর কীর্তনটা কেন ছাড়বো, তাই না? তো মাইকের অ্যানাউন্স হচ্ছিলো আর তার সাথে কীর্তনটা বাজছিলো জোরে, তাই জন্যই কিন্তু আমি আমার ভয়েস রেকর্ডিং করেই ভিডিওটা ছাড়ছি। কোনো রকম আলাদা কিন্তু গান বাজনা কিছুই অ্যাড করলাম না, কারণ হচ্ছে নাহলে কপিরাইট পড়ে যাবে। কখন কিভাবে কপিরাইট পড়ে যাচ্ছে সে তো আমি বুঝতেই পারছি না। যাই হোক, ওই সাইডটাতে চেনা পরিচিত বেরিয়ে গেছিলো, সেখানে হচ্ছে সবাই মিলে ওরা গল্প করছিলো আর আমি চার পাঁচটা ভিডিও করে নিচ্ছিলাম। দেখো কত পরিমাণে ভিড়, কত সুন্দর লাগছিলো রথযাত্রা। এটা রথযাত্রার মেলা, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম, আমার কিন্তু খুব ভালো লেগেছে। কত দোকান বসেছে দেখো, শুধু দোকান আর দোকান, দোকান আর দোকান, আর তার সাথে মানুষময় মানুষ। তারপরে যাই হোক, এদিকটা সবটুকু ঘুরে আমরা কিন্তু এদিকটাতে চলে এলাম। এসে দেখছি যে কিসের কিসের নতুন দোকান দিয়েছে। তারপরে একটা হঠাৎ করেই এই মেলার মধ্যে এই দোকানটা দেখতে পেলাম। হ্যাঁ, 100 টাকা দামের শাড়ির দোকান দেখতে পেলাম। শাড়িগুলো বেশ ভালো লাগছিল, কোনো কিন্তু খারাপ দেখতে পাচ্ছিলাম না। কিন্তু তারপরেও মানে একটা কিন্তু থেকেই যায়, যেহেতু 100 টাকা দামের শাড়ি, তাই জন্যই কিন্তু। তা যাই হোক, অনেক একটা শাড়ি দেখার পরে পরে আর নেইনি, যেহেতু 100 টাকা দামের শাড়ি মনে কিন্তুটা থেকেই যাচ্ছিলো, তার জন্য আর নেইনি। তো এখানে একটা কাকিমা দেখো এই যে এই টানার দোকান দিয়েছিল, টানা, নারকেলের নাড়ু, আরও অনেক কিছুর দোকান দিয়েছে। তো ওই টানাগুলোর প্রতি একটা আলাদাই আমার লোভ কাজ করে। তো দেখা মাত্রই আমি কিন্তু শ্যামলিদিকে বললাম, তো শ্যামলিদি বললো চলো তাহলে নেই, খাওয়া যাবে। তারপরে আমরা কিছুটা নিয়ে তারপরে কিন্তু চলে আসলাম এই সাইডটাতে। তো যাই হোক, বাচ্চা কাচ্চা সাথে গেছে, মেলাতে গিয়ে কিছু নেবে না এমনটা কি হতে পারে? দেখো মেলাতে গিয়ে ওরা কিন্তু বেলুন নিয়েছে, এই যে কালারিং বেলুনগুলো, এই বেলুনগুলো ওরা পছন্দ করেছে, এই বেলুনগুলো ওদের লাগবে। শ্যামলিদি দুজনকেই দুটো বেলুন নিয়ে দিয়েছে। হ্যাঁ, শ্যামলিদি হচ্ছে বেলুনগুলো নিয়ে দিয়েছে, মামামকে আবার একটা খেলনা মোবাইলও কিনে দিয়েছিল। তো আমি কিছু কিনিও নি আর কিছু হচ্ছে তোমার খরচও করিনি, যেহেতু আমি ভেবেছিলাম তোমাদের দাদা যাবে, আমি টাকা পয়সা সেই জন্য নিয়ে আসিনি। তো আমি দেখছিলাম যে শ্যামলিদি পয়সা দিচ্ছিলো, আর ঠিক আছে কোনো ব্যাপার না। আমাদের মধ্যে একটা অন্যরকমই জিনিস কাজ করে, কি বলো তো, আমাদের কোনো পয়সা টয়সা না থাকলে একে অপরকে কিন্তু আমরা খুব সুন্দরভাবে হেল্প করি। তো এইভাবেই কিন্তু সেদিন রথের মেলাটা আমাদের ঘোরা হয়েছিল। খুব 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 আনন্দ করেছি, খুব মজা করেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। ভীষণ পরিমাণে মজা করেছি, তোমরা তো সেটা দেখলেই। আর কেমন লাগলো তোমরা অবশ্যই ভিডিওটা বলবে। সবাইকে একটা কথাই বলবো, জয় জগন্নাথ। তোমরা কিন্তু ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও, আর পারলে একটা জয় জগন্নাথ বলে যেও, আমার খুব ভালো লাগবে। আর আমরা কিন্তু আজকের মেলাটা আইসক্রিম খেয়েই মেলাটা শেষ করেছি, তারপরে যে যার মতো বাড়িতে চলে গেছিলাম, যেহেতু অনেকটাই বেজে গেছিলো। আর সত্যি কথা বলতে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়ছিল, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি, বেশি একদম লেট করি নাই। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় জগন্নাথ।